তো আপনারা যদি ইউটুব থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো আমি একদম সহজভাবে দেখিয়ে দিব, এর জন্য আপনি আপনার ইউটুব অ্যাপসে চলে যাবেন। এরপর যেই জিমেল দিয়ে আপনি ইউটুব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটি আপনার ইউটিউবে লগ ইন করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে দিব। এই দেখেন আমার সেই জিমেল অ্যাকাউন্টটি চলে আসছে। তো এখানে এই যে এই ম্যান আইকনে ক্লিক করবে, যে এখানে ম্যান আইকনে ম্যান আইকনে ক্লিক করার পরে যে এখানে your channel নামে একটি অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। আপনি যেই নামে ইউটুব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই নামটি দিয়ে দিবেন। পরে এখানে একটি দেখেন সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে ক্লিক করবেন। তো আপনার ইউটিউবের নাম হয়ে গেল। এরপর আপনি এখানে হ্যান্ডেলে ক্লিক করবেন। হ্যান্ডেলে এখানে আপনি আপনার ইচ্ছা মতো আপনার নামের অনুযায়ী আপনি একটি হ্যান্ডেল দিয়ে দিবেন। তো এখানে দেখেন আমাদের ইউটুব চ্যানেলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি যদি ইউটুব অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলেই কিন্তু আপনার আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন না। ভিডিও আপলোড করলেও থাম্বনেইল যে আছে এই থাম্বনেইলটাই সেট করতে পারবেন না। এজন্য কি করতে হবে, আপনার ইউটুব চ্যানেলটি ভেরিফাই করতে হবে।
তো কিভাবে ভেরিফাই করবেন তা আমি আরেক ভিডিওতে দেখিয়ে দিব। তো এই ভিডিওটি এই পর্যন্তই।